এই টাইপগুলো যদি তোমরা ধরে অঙ্কগুলো করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের এর ভিতর থেকেই কমন আসবে অঙ্ক। দেখো সেট ও ফাংশন থেকে আমি এক নাম্বার সৃজনশীলটা রেখেছি। ধরন নাম্বার চার, ধরন নাম্বার কত? ধরন মানে আমরা টাইপ ভিত্তিক অঙ্ক না করলে, টাইপ এই টাইপ ভিত্তিক অঙ্ক না করলে কখনো আমাদের কমন আসবে না, ঠিক আছে বিষয়টা? এই জন্য আমি মোট তোমাদেরকে মনে হয় পঁয়ত্রিশ প্রকারের টাইপ নিয়ে আইছি, যে পঁয়ত্রিশ প্রকারের টাইপ যদি তোমরা করো, এক এক দিন এক একটা টাইপ করো, তাহলে পঁয়ত্রিশ দিনই তোমাদেরকে শেষ হয়ে যাচ্ছে। অঙ্কে এত ফেল করবে কেন? দেখো তাহলে টাইপ দুই নাম্বারে কি দিছি, এই যে এটা হলো শর্ট প্রশ্নের জন্য, এগুলো সাধারণত শর্ট প্রশ্ন আসে। এভাবে দেখো এই যে এই প্রশ্নটা টাইপ তিনের, এই যে যে প্রশ্নটা এটা খুব গুরুত্বপূর্ণ, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বার বোর্ডে আসছে, বরিশাল বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে। এই নয় নাম্বারটা দেখো, নয় নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ। নয়, ছয়, পাঁচ, এইগুলো মূলত বেশি গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা বারবার করো, তোমাদের এইগুলোই কমন আসবে। ধরন নাম্বার পাঁচ, ধরন নাম্বার পাঁচ দেখো, ধরন নাম্বার পাঁচের তোমরা যদি তিন নাম্বার তিন নাম্বার আর চার নাম্বারটা করতে পারো তাহলে এনাফ। তিন আর কত? চার। ধরন ছয়ের, ধরন ছয়ের থেকে তোমরা জাস্ট কত নাম্বার, দুই নাম্বারটা করো আর এক নাম্বারটা করো, তাহলে এনাফ। মনে রাখবা যে এই জায়গার থেকে আমরা বীজগাণিতিক রাশির বীজগাণিতিক বীজগাণিতিক রাশির আমাদের কি আসতেছে, বীজগাণিতিক রাশির থেকে আমাদের মোট প্রশ্ন আসবে দুই সেট, একটা তো করাই লাগবে। তাহলে আমরা যদি সেট ফাংশন থেকে একটা অবশ্যই আসবে, সেট ফাংশন থেকে এক সেট অবশ্যই আসবে, তোমরা যদি এক সেট করতে পারো তাহলে এনাফ। বিষয়টা কি বুঝতে পারছো? এই ছয় ধরনের অঙ্ক যদি তোমরা করো তাহলেই তোমরা একটা কমন পেয়ে যাবা। ছয় ধরনের অঙ্ক, ধরন নাম্বার এই যে দুই থেকে শুরু করবা, এটা আমি তোমাদের ভিডিও ডিসক্রিপ মানে ভিডিওর কমেন্ট বক্সে তোমাদেরকে এটা দিয়ে দেবো। যেমন ধরুন এক তিন, তারপরে পাচ্ছে কত চার, তারপরে পাচ্ছে হলো পাঁচ, এটা করলে হয়ে গেল। এবার মান নির্ণয় দেখো, তাহলে মান নির্ণয় মান নির্ণয় মান নির্ণয় থেকে তুমি কি করবা, মান নির্ণয় থেকে এল একটা ধরনের অঙ্ক, এক নাম্বার অঙ্কটা ভালোভাবে করো। এক নাম্বার অঙ্কটা করলেই দেখবা যে তোমাদের পুরো এক সেট সৃজনশীল তোমরা কমন পেয়ে যাচ্ছে, এক সেট এক সেট সৃজনশীল হয়ে যাচ্ছে। দুই নাম্বারটা মনে করবা যে এখান থেকে যে যে অঙ্কটা করবা তুমি খেয়াল করো, তোমরা যে অঙ্কটা করবা যে এর মান বের করতে বলবে তোমাকে, কিসের মান? এর মান। এর মান বের করে তোমাদেরকে হয় a to the power five plus one by a to the power five, অথবা তোমাদেরকে বলবে a to the power minus one by a to the power minus, এই দুইটা যে কোনো একটা তোমাদেরকে বলবে। অথবা আরেকটার কথা বলতে পারে তোমাদেরকে, এই যে এই কথাটা বলতে পারে যে a to the power four, a to the power four plus one by a to the power four R minus a to the power four minus one by a to the power four, এই কথাটা তোমাদেরকে বলতে পারে। এবার ধরন নাম্বার নয়ে চলে আসো। নয়ে দেখো আমি এখানে যেভাবে সাজাইছি, এ টু the পাওয়ার ফোরের অঙ্ক দিয়ে দিছি, তারপর ই স্কোয়ারের অঙ্ক দিছি, এই যে ধরন একটা দেশে এই ধরনের অঙ্ক দিছি। তোমরা যদি এইগুলাই করো তাহলে আর সমস্যা হবে না। এই যে বি, আমরা এখান থেকে দেখো একটা ধরনের অঙ্ক দিছি, যে এই ধরনের অঙ্ক অনেক সময় পরীক্ষা আসে যে x to the power six minus one x to the power cube সমান সমান কত, তাহলে যার যারটা তারে তারে যদি আমরা দিয়ে দিই তাহলেই করলে আমাদের এই অঙ্কটা হয়ে যাচ্ছে। দেখো তাহলে কিউব, এখানে দেখো একদম কিউবের সূত্র অনুসিদ্ধান্ত পড়ে গেলে অঙ্ক হয়ে যাচ্ছে, বারবার আসছে। এইটা তো তোমাদের নাই, তোমাদের আবার আছে হচ্ছে কত অধ্যায়, ধারাও তোমাদের নাই। তোমাদের জ্যামিতির অংশ যদি দেখো, জ্যামিতির জ্যামিতির অংশ থেকে তোমরা এইটা খুব সুন্দরভাবে করবা। পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকা, এটা হলো ক দাগের জন্য, এইটা অবশ্যই পরীক্ষায় আসবে যে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকা। তারপরে রম্বস, এই কয়টার জিনিস ভালোভাবে আঁকা শিখবা। এক, রম্বস আঁকাটা শিখবা। দুই, বর্গ আঁকা শিখবা। তিন, সামন্ত্রিক আঁকা শিখবা, সামন্ত্রিক সামন্ত্রিক আর হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, এই কটারে ভালোভাবে আঁকো, তাহলে তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবা তোমরা। এই দেখো আমি যেগুলো তোমাদেরকে আসার মতো সেইগুলো আমি তোমাদেরকে এখানে দিয়ে দিছি, খেয়াল করছো? তাহলে অঙ্কে একদম হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া সম্ভব। এবার বৃত্তের থেকে কিগুলো আসতে পারে? বৃত্তের থেকে কদাগে অনেক সময় আসে যে ব্যাসার্ধ, ব্যাস নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো। অনেক সময় দেয় যে তোমার হচ্ছে বৃত্ত কলা নির্ণয় করো, এরকম দেয়। আর বৃত্ত থেকে যে সৃজনশীলগুলো করবা, বৃত্ত থেকে কমন পাওয়া সৃজনশীল বিশেষ করে ধরন হচ্ছে সাতাশ, ধরন নাম্বার সাতাশ এবং ধরন নাম্বার আঠাশ, এটা করলেই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমাদের ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির জন্য আমি তিন ধরনের অঙ্ক রাখছি। একত্রিশ নাম্বার ধরনে এক ধরনের রাখছি, এরপরে তোমাদেরকে বত্রিশ নাম্বারে একটা এক ধরনটা রাখছি, আর তেত্রিশ নাম্বারে একটা ধরন রাখছি। এই তিনটা ধরন করলেই তোমাদের ত্রিকোণমিতি একদম পুরো ক্লিয়ার। বিষয়টাকে বুঝছো? এইভাবে করলেই এনাফ।